আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমি MA Agro থেকে বীজ সংগ্রহ করেছিলাম মালিক সাতাশ আঠাশ এবং স্মার্ট বয়। যে আমার বাসা হচ্ছে মাগুরা জেলা শ্রীপুর থানা, আমার গ্রামের নাম বিলসোনাই। তো এই যে এখন দেখাচ্ছি এটা মালিক সাতাশ আঠাশ শসা। যে এই যে একটা, এখানে দুইটা, যে এই একটা তিনটা, ওই একটা চারটা, এই একটা পাঁচটা, ওই একটা ছয়টা, এখানে দুইটা একসাথে আটটা, এই একটা নয়টা, ওই একটা দশটা, এই একটা এগারোটা। তো এই যে দেখতেছেন এগুলো হচ্ছে মালিক সাতাশ আঠাশের গাছ। শুধু একটা গাছ দেখাচ্ছি তা না, আমি সবগুলোই ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখানে এখনো ফল ওইভাবে সেট হয়নি। এই যে মালিক সাতাশ আঠাশ, এই যে স্মার্ট বয়ের গাছ দেখতেছেন যে কি বেহাল অবস্থা হয়ে গেছে। যে আমি শুরুর দিকে ওইভাবে যত্ন নিতে পারি নাই, শুরুর দিকে শুধু পুরুষ ফুলের সংখ্যা হচ্ছিল। তো আমার জাতটা দেখে খুবই হতাশাজনক হয়ে পড়েছিলাম যে কি হবে কি না হবে। তো এই যে এটা মাকড় লাগিয়ে গেছে। তো এই যে স্মার্ট বয়ের ফলন দেখেন, যেই গাছটা ভালো আছে, তো আমি মাকড়ের ওষুধ শুরুর দিকে ওইভাবে দিছিলাম না। যে দেখেন যে স্মার্ট বয়ের ফলন কীরকম হচ্ছে। তো এই যে মালিক সাতাশ আঠাশ, যে স্মার্ট বয় থেকে প্রায় পাঁচ থেকে সাত দিন পরে লাগানো। তো স্মার্ট বয় আমি আগে লাগাইছিলাম, যেই জায়গায় বীজটা মারি গেছে, যে আমার এখানে লাগানোর একটু ত্রুটি ছিল হয়তো, যার কারণে বীজগুলো অর্ধেকের বেশি মার গেছে। তো তারপরেও যে গাছগুলো টিকেছিল দেখেন যে কি পরিমাণে ফলন ইনশাল্লাহ হচ্ছে। তো আমি MA Agro যে রাসেল ভাই, তো আমি ওনাকে অনেক ভালো মনে করি। যে আমি যতটুকু জানছি, যতটুকু বুঝছি, যে উনি অনেক একজন অভিজ্ঞ এবং ভালো মানুষ। যে আমি আশা করতেছি ওনার থেকে যারা বীজ নেবেন, যদি ভালো মনে করেন তো বীজ ওনার থেকে নিতে পারেন। তো উনি ভাউতবাজি সিটার বাটপারি আমি মনে করি উনি করে না, কারণ ওনারা কথার সাথে আমি কাজের মিল পাই। যে দেখেন যে কি পরিমাণে স্পট বয়তে ফল আসতেছে। তো আমি ইনশাল্লাহ আজকে হারভেস্ট করব, এজন্য মনে করলাম যে একটা ভিডিও দেখাই। যে আমি শুরুর দিকে আসলে একেবারে হতাশ হয়ে পড়েছিলাম, এজন্য যে আপনারা ভালো জাত লাগাবেন এবং আল্লাহ পাকের উপর ভরসা রাখবেন যে আল্লাহ পাক যদি চান তো গোবরও পদ্ম ফুল ফোটাইতে পারে। এই জন্য নিজে সৎভাবে চাষাবাদ করবেন, তো আল্লাহ পাক ইনশাল্লাহ বরকত দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমি MA Agro থেকে বীজ সংগ্রহ করেছিলাম মালিক সাতাশ আঠাশ এবং স্মার্ট বয়। যে আমার বাসা হচ্ছে মাগুরা জেলা শ্রীপুর থানা, আমার গ্রামের নাম বিলসোনাই। তো এই যে এখন দেখাচ্ছি এটা মালিক সাতাশ আঠাশ শসা। যে এই যে একটা, এখানে দুইটা, যে এই একটা তিনটা, ওই একটা চারটা, এই একটা পাঁচটা, ওই একটা ছয়টা, এখানে দুইটা একসাথে আটটা, এই একটা নয়টা, ওই একটা দশটা, এই একটা এগারোটা। তো এই যে দেখতেছেন এগুলো হচ্ছে মালিক সাতাশ আঠাশের গাছ। শুধু একটা গাছ দেখাচ্ছি তা না, আমি সবগুলোই ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখানে এখনো ফল ওইভাবে সেট হয়নি।
এই যে মালিক সাতাশ আঠাশ, এই যে স্মার্ট বয়ের গাছ দেখতেছেন যে কি বেহাল অবস্থা হয়ে গেছে। যে আমি শুরুর দিকে ওইভাবে যত্ন নিতে পারি নাই, শুরুর দিকে শুধু পুরুষ ফুলের সংখ্যা হচ্ছিল। তো আমার জাতটা দেখে খুবই হতাশাজনক হয়ে পড়েছিলাম যে কি হবে কি না হবে। তো এই যে এটা মাকড় লাগিয়ে গেছে। তো এই যে স্মার্ট বয়ের ফলন দেখেন, যেই গাছটা ভালো আছে, তো আমি মাকড়ের ওষুধ শুরুর দিকে ওইভাবে দিছিলাম না। যে দেখেন যে স্মার্ট বয়ের ফলন কীরকম হচ্ছে। তো এই যে মালিক সাতাশ আঠাশ, যে স্মার্ট বয় থেকে প্রায় পাঁচ থেকে সাত দিন পরে লাগানো। তো স্মার্ট বয় আমি আগে লাগাইছিলাম, যে জায়গায় বীজটা মারি গেছে, যে আমার এখানে লাগানোর একটু ত্রুটি ছিল হয়তো, যার কারণে বীজগুলো অর্ধেকের বেশি মার গেছে। তো তারপরেও যে গাছগুলো টিকেছিল দেখেন যে কি পরিমাণে ফলন ইনশাল্লাহ হচ্ছে। তো আমি MA Agro যে রাসেল ভাই, তো আমি ওনাকে অনেক ভালো মনে করি। যে আমি যতটুকু জানছি, যতটুকু বুঝছি, যে উনি অনেক একজন অভিজ্ঞ এবং ভালো মানুষ। যে আমি আশা করতেছি ওনার থেকে যারা বীজ নেবেন, যদি ভালো মনে করেন তো বীজ ওনার থেকে নিতে পারেন। তো উনি ভাউতবাজি সিটার বাটপারি আমি মনে করি উনি করে না, কারণ ওনারা কথার সাথে আমি কাজের মিল পাই। যে দেখেন যে কি পরিমাণে স্পট বয়তে ফল আসতেছে। তো আমি ইনশাল্লাহ আজকে হারভেস্ট করব, এজন্য মনে করলাম যে একটা ভিডিও দেখাই। যে আমি শুরুর দিকে আসলেও একেবারে হতাশ হয়ে পড়েছিলাম, এজন্য যে আপনারা ভালো জাত লাগাবেন এবং আল্লাহ পাকের উপর ভরসা রাখবেন যে আল্লাহ পাক যদি চান তো গোবরও পদ্ম ফুল ফোটাইতে পারে। এই জন্য নিজে সৎভাবে চাষাবাদ করবেন, তো আল্লাহ পাক ইনশাল্লাহ বরকত দান করবেন।